স্বপ্নের ঘোড়া ছুটে চলে ওই তেপান্তরের পানে, ইচ্ছেরা সব জোট বেঁধে তাই লাগাম ধরে টানে। উঁচিয়ে মাথা অবনত আশা সরে তাই এবার, পালা এলো বুঝি স্বপ্ন ইচ্ছা সব মিটিয়ে নেবার। কঠিন জীবনে স্বপ্নের মতো মিথ্যের জাল বনে, দুমুঠো ভাতের গন্ধ বিলীন স্বপ্ন মনের কোণে। আশা তখন মন গহনে পিদিমের আলো রেখা, ঝঞ্ঝা জীবনে নিভন্ত আলো, মুখ শুধু যায় দেখা। জীবন যদি শুধুই ভাবে পেট ভরানোর কথা, স্বপ্ন আশার সহমরণ পেট জুড়ে থাকে মাথা। মন ছুটে চলে পেটের টানে অনুগামী হাত পা, স্বপ্নেরা সব কুকড়ে থাকে মনের অতলে চাপা। পেট বাঁচালেই শরীর বাঁচে, সাজতে থাকে মন। স্বপ্ন আশার আলোয় চমকায় জীবন। জীবন তখন ছুটতে চায় স্বপ্ন ঘোড়ার পিঠে, ঘোড়ার তখন দারুণ গতি, জীবন লাগে মিঠে। স্বপ্ন ঘোড়ার জীবন ছোটে, ছুটছে আমার মন, ছুটছে বলেই এখনো বেঁচে ষাটেতেও যৌবন। থামবে যেদিন স্বপ্ন ঘোড়া, শেষ হবে মোর পথ, পথের শেষেই ধুলোয় মেশে স্বপ্ন ঘোড়ার রথ। থামবে যেদিন স্বপ্ন ঘোড়া, শেষ হবে মোর পথ, পথের শেষেই ধুলায় মেশে স্বপ্ন ঘোড়ার রথ। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি শক্তি হালদার, স্বপ্নের ঘোড়া।
রাস্তা।